কোম্পানি এক্সট্রা দেয় 10,000। 1 2 3 4, 50 আর 100। পুরান ঢাকা লালবাগ কেল্লা থেকে আগত। My name is Palash Mahmud. খেলা করি দোয়া নিয়ে। মা বলেছে আগে টাকা নিবে তারপরে দিবে। কে বলেছে? আমার আম্মু বলেছে। বর্তমান অবস্থান করছি গাজীপুর kaliyakairbanijjomela। 21 তারিখ ভোর 5টার ফ্লাইটে চলে যাবো আমি কাতার। আর হবে না আমার সাথে দেখা, আর হবে না দোয়ার সাথে দেখা। বাড়ি আমার ঢাকা, আর হবে না কালিয়াকৈরের মানুষের সাথে আমার দেখা। ও সে ও সে ও ইয়া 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 ও 1 2 3 4, 50 আর 100। পুরান ঢাকা লালবাগ কেল্লা থেকে আগত। My name is Palash Mahmud. খেলা করে দোয়া নিয়ে। মা বলেছে আগে টাকা নিবে তারপরে দিবে। কে বলেছে? আমার আম্মু বলেছে। বর্তমান অবস্থান করছি গাজীপুর kaliyakairbanijjomela। 21 তারিখ ভোর 5টায় চলে যাবো খেলা দেখাতে কাতার। ও মাই গড, সে দুমাই পাশে। টিকটকে ভাইরাল, ফেসবুকে ভাইরাল। ও সে ও সে ও ইয়া ইয়া।